হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি এই যে দুপুরবেলা, এখন দুপুর থেকেই শুরু করছি। তো এখন আর কি রাস্তায় আছি, কাজে গেছিলাম, কাজের থেকে বাড়ি যাচ্ছি। তো ভাবলাম রাস্তা দিয়েই ভিডিওটা শুরু করি। প্রথমে ভেবেছিলাম বাড়ি থেকেই শুরু করবো, তারপর ভাবলাম যে না, রাস্তা দিয়েই ভিডিওটা শুরু করি। তো এখন তো যাচ্ছি বাড়ি, তো অলরেডি এখন আমি টাকিতে আছি আর কি। আর এদিকে দেখো প্রচুর পরিমাণে না মেঘ করেছে, তো ভাবছি বাড়ি যেতে না যেতে বৃষ্টিটা চলে আসে, কারণ তোমার আমি যেহেতু ছাতা নিয়ে আসিনি ওই জন্য আর কি। আর সত্যি কথা বলতে কী বলো তো, এখন এই কটা দিন বৃষ্টি হচ্ছে তো একদিক থেকে খুব ভালো হচ্ছে। অবশ্য আমাদের বাড়ির দিক থেকে সমস্যা, কিন্তু বৃষ্টি হওয়াটা খুব প্রয়োজন, কারণ না চাষিদের দিক দিয়ে তো চাষবাস তো করবে, তাদের তো ভীষণ সুবিধা আর কি। বৃষ্টি হওয়াটা অবশ্যই বেশি জরুরি। তো যাই হোক, এদিকে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখো এদিকে বাবা ঝটপট আর কি কাঠকুটো কাটছে, যেহেতু আর কি বৃষ্টি আসবে বলে রান্নার কাঠ টাট নেই, ওই জন্য কাটছে। আর বা মানুষ সামনে ওই সাইডে বসে বসে আর কি ওগুলো মানে গুছিয়ে গুছিয়ে রাখছে আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন স্নান করবো, তার আগে দেখি মা এক গামলি জামা কাপড় আর কি কাচাকুচি করেছে। তো আমি মাকে বললাম, ও মা তুমি এতগুলো কাচাকুচি করলে? তো মা বলছে হ্যাঁ, সবার জিনিসগুলো দিতে হলো আর কি। তো আমি যেহেতু যেগুলো পরে গেছিলাম তো সেগুলো আমি দেবো, যেহেতু রোজগার আর কি জিনিসগুলো আমি কাচাকুচি করে দিই। আর এই দিকে দেখো কাকার ছেলে ও ছাগলের আর কি কলার খোলা খাওয়াচ্ছে। তা আমি বলছি ওর হাতে কলা আছে, তাই আমি বলছি কলাটা খাওয়া, ওকে খোলা খাওয়াচ্ছি কেন? তা বলছে হ্যাঁ তাই খাওয়াবো আর কি। আর এদিকে যে বড় ভাইও বাড়ি এসছে, তো মানু আবার এইখানে এসে বসলো ওর মামার পাশে আর কি। তো আর কি যাক, বাবার সঙ্গে কি গল্প করছিলো, কি একটা কিছু একটা হবে, তো এখানে বসে আছে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আর একটা কথা আমি শেয়ার করি। তোমরা অনেকেই বলো আমাদের চারিদিকটা নোংরা, মানে অপরিষ্কার, মানে এইসব আর কি বলো, চারিদিকটা কেমন নোংরা, জল টল জমে আছে। তো তোমাদেরকে বলি, এই জায়গাটা তো অ্যাকচুয়ালি বাগান ছিল, মানে তোমরা এর আগে অনেক আগেই দেখেছো এটা বাগান ছিল। তো সেই বাগানটা পরিষ্কার করে অ্যাকচুয়ালি আমাদের এখন থাকার মতো আমরা যাই হোক একটা ব্যবস্থা করেছি। সহজে তো এক্ষুনি তাড়াতাড়ি করে তো সব জিনিসপত্র পরিষ্কার হয় না, না, কারণ সব কিছু করতে গেলে একটু সময় লাগে। আমাদের যেহেতু ঘরটা এখন হচ্ছে, আর এইখানে চারিদিকে জল তো জমবেই, কারণ এই সাইডে বাগান, তারপরে এই যে সামনে দিয়ে যে জলগুলো যায়, তো ওটা হলো আমাদের কাকিমাদের কলের জল। তারপর আমাদের যখন ওই বাড়ি আমরা থাকতাম সেই বাড়ির জলের আর কি জল যেত, একটা নালা মতো করা আর কি। তো এখন দেখো থাকার জায়গা হচ্ছিল না, আর এটা যেহেতু বাবার পিসিদের জায়গা, তো ও একটা বাগান টাইপের ওরা বাঁশ বাগান লাগিয়ে রেখে দিয়েছে। এখানে গাছ টাছ অনেক গাছ টাছ কাটাকুটি করে আর কি ঘর করেছে থাকার মতো, যতদিন না ঘরটা হয়। তো এবার বলো আমরা পরিষ্কারটা করবো কী করে? সব কিছু তো সময় আছে, আর পরিষ্কার যতই করি না কেন যেটুকুর মধ্যে আমাদেরকে থাকতে দিয়েছে সেটুকুই আমরা পরিষ্কার করতে পারবো, তার বাদ বাকিগুলো আমাদের করার নেই, কারণ তারা চারিদিকে গাছ লাগিয়ে রেখে দিয়েছে। যেমন আমাদের সামনেটা ঢুকতেই আর কি ছোটো ছোটো গাছপালা এটা ওটা, তো ওগুলো আর কি বাবার পিসিরা লাগিয়ে থুয়েছে, ওগুলো তো আমাদের হাত দেওয়ার অধিকার নেই না, থাকতে দিয়েছে এই অনেক। তো যাই হোক দেখো কথা বলতে বলতে এদিকে আমি মানে স্নান করে চলে এসেছি। তো স্নান করে একেবারে সব জামা কাপড় কিছুটা ছিল, এগুলো আমি আগের দিন আর কি কাঁচে কুচি করে দিয়েছিলাম, তো সেগুলো আর কি শুকায়নি, মা সকালে রোদ্দুরে দিয়েছিলো, তো মা বললো এগুলোকে ভাঁজ করে রাখ, তো ওই জন্য আর কি স্নান করে এসে ওগুলোকে ভাঁজ করে গুছিয়ে রাখলাম, যদি না করা হয় পরপর আর কি জমে যাবে জিনিসগুলো। তো যাই হোক এদিকে আমি ওইগুলো গুছিয়ে রেখে এখন এই যে চুল টুলগুলো আঁচড়ে নিয়েছি, সিঁদুরটা পরে নেবো। আর সত্যি কথা বলতে খুবই খিদে পেয়ে গেছে, কারণ আজকে না একটু দেরি করেই কাজ থেকে আর কি বাড়ি ফিরেছি, দেরি করে, কারণ যেহেতু আজকে আর কি রিমা যায়নি, আমি গেছিলাম, ওই যে বললাম না যে ও একদিন আমি একদিন করে করছি, ওই জন্য আর কি। এবার যাই হোক কাজের একটু চাপ ছিল, তো বাড়ি এসেছি, সেজন্য একদম দেরি না করে আমি মাকে বললাম ঝটপট স্নান করে আর এগুলো ধুয়ে দিয়ে তুমি ভাত বড়ো, তাড়াতাড়ি খাবো আর কি। তো মা বললো আচ্ছা ঠিক আছে তুই তাহলে রেডি হ। আর আজকে আমি আবার শ্যাম্পু করেছি, একদিন অন্তর অন্তর শ্যাম্পু না করলে কি চুল না জট পড়ে যায় প্রচুর পরিমাণে, ওই জন্য আর কি শ্যাম্পু করলাম। তো যাই হোক এখন খিদে পেয়েছে বলে মা আমাকে এবার বললো ভাইদেরকে ডাকতে, তো ওই জন্য আমি আবার গেলাম, কারণ ভাইরা ওখানে বসে থাকতে থাকতে আবার আসলো, কী করছে জানো, এইখানে যেহেতু আর কি মোটর লাগানো, মানে মোটর লাগানো বলতে এইখানে ইট দিয়ে না গেঁথে দিয়েছে, মোটরটা ভিতরে আছে, তো এই সুইচটা না শর্ট খাচ্ছে আর কি, মানে আগের দিন ঝড় হয়েছিল, তো সেই ঝড়ে জলে না পুরো সুইচ মানে পেপারের মধ্যেই রাখা ছিল, কিন্তু জানি না কী করে জল লেগেছে, তো যেই সুইচ দিতে যাচ্ছে সেই শর্ট খাচ্ছে। তাই ভাই এখানে একটা ব্যারেল মতো কেটে তো সেখানে কীভাবে কী করছে কে জানে, ফেভিকুইক দিয়ে লাগিয়ে তো ওই সুইচটা আর কি ভিতরে ওই যে দেখো রেখে দিয়েছে প্লাগটা সুইচটা। আমি আর বলছি কই দেখা আমার দিকে, তো এই যে এর ভেতরে কিন্তু আমাদের মোটরটা রাখা আছে। তো যাই হোক আমি আবার এই যে মা যেগুলো কাচাকুচি করেছিল তো সেগুলো এইগুলো সব মেলে দিয়েছে, আর বাবা আবার পুজো করবে বলে আর কি বাবা পুজোর জিনিসগুলো ধুতে যাচ্ছে। আর এইদিকে মাকে বলেছিলাম ভাত বাড়তে, তো মা এই যে তরকারি সব বের করেছে, শাক ভাজা, ডাল আর ডিম ভাজা, আর এদিকে দেখো চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছ ভাজাটা অবশ্যই রাত্রের জন্য রান্না করবে, তো মা এক্ষুনি ভাজা করেছে আর কি। তো মাকে বললাম ঝটপট ভাত দাও, খুব খিদে পেয়েছে। তো চলো খেয়ে খাওয়া দাওয়া করে নিই। তো এদিকে এখন বিকালবেলা, দুপুরে খাওয়া দাওয়া করে তো একটু শুয়ে পড়েছিলাম, তো ঘুম হয়নি। ওই ফোনে মা আমি আর মানু মিলে আর কি সিরিয়াল দেখছিলাম। ওই এক সময় টিভিতে স্টার জলসায় আর কি তোমার ওই রাধাকৃষ্ণ সিরিয়াল হতো, তো সেটাই আর কি কাকুদের বাড়ির থেকে ওই ওখানে যেহেতু ওয়াইফাই কানেক্ট হয় তো আর কি ডাউনলোড করে নিয়ে এসেছিলাম। তো ডাউনলোড করে নিয়ে এসে সেগুলো দেখছিলাম। তো এখন একটু বাইরে বেরিয়েছি, তো এখন অনেক বেলা হয়ে, এখন বেলা বলতে বিকাল 5টা 18 এখন। তো মানু একটুক্ষণ আগে আধ ঘন্টা আগে ও সাইকেল নিয়ে গেছিলো, সাইকেল চালাবে বলে, বললো আমি সাইকেল চালাবো আর শোবো না, মানে শুয়ে শুয়ে দেখছিলাম সবাই মিলে আর কি। তো ওই জন্য দেখি ও সাইকেল আদৌ চালাচ্ছে কি না কী করছে কে জানে, দেখি রাস্তার দিকে যাই দেখি একটুখানি।
তো ওইদিকে ওই দেখো সব বাচ্চা কাচ্চা হয়ে এখানে খেলাধুলো করছে, আর সাইকেলটা নিয়ে ওই দেখো কি করছে। ওরে বাবা, পূজা বলছে, এ পূজা, পূজা শোন শোন, রেজাল্টের কি খবর? এটা পাশ করেছিস তো? পাশ করে, পাশ করে তাহলে মিষ্টি খাওয়াতে হবে তো তোমার বৌদি। মানু আয়, মানু আয়। তবে বিকালবেলা আর কি রাস্তা দিকে এসে বাচ্চা কাচ্চা খেলা করে, আর মানু তার মধ্যে সাইকেল নিয়ে এসছে। সাইকেল এখন বাড়ি রাখে, বাড়ি রাখো। সোজাভাবে কি করে চালায় আবার? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও কি চালানো সাইকেল দেখো তুমি। এসো এসো। তো এদিকে আমাদের বাড়ির মধ্যে থেকে আমাদের পূজা আর কি, কাকার মেয়ে, ও তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তো আজকে তো রেজাল্ট নিয়ে এসেছে, বললো বৌদিরা বললো পাশ করেছে। তো আমি এদিকে ডাকলাম, ওইদিকে চলে গেল। কি করছে মানে ওইদিকে? তো এখন এরা রাস্তার দিকে খেলা করছে। এখন সবাইকে নিয়ে, সোজা দাঁড়াও, সবাইকে নিয়ে এখন এখন ভিডিও করতে হচ্ছে। তো সবাই দাঁড়িয়ে পড়েছে। তো এটা হলো দীপ, এটা হলো, তোমার নাম কি বলো?
আরুষি মণ্ডল।
আচ্ছা, আরুষি মণ্ডল। তো যেহেতু সবাই এখন নাচ করছে দেখতে পাচ্ছ, এখন নাচের ঘোর কাটিনি ওদের। তো এদিকে দেখো বিকাল হতেই না হতেই শুরু হয়ে গেছে, এই যে হাওয়া উঠেছে। আর এই দিকটা দেখো কি পরিমাণে মেঘ করেছে।
ওই দেখো।
কোন দিকে দেখো? ওইদিকে দেখো, হলুদ না, না মেঘ করেছে তাই।
হলুদ।
আচ্ছা, এই সাইডটা থেকে এটা বেশি ভালো দেখা যাচ্ছে। ও এই দেখো, এই সাইড থেকে বেশি ভালো লাগছে। কি সুন্দর, এই কি সুন্দর নাকি মেঘ উঠেছে, বেশ ভালো লাগছে দেখতে। তো এদিকে ছোটো ভাই আজকে সন্ধ্যা হতে না হতেই বাড়ি চলে আসলো। আর এদিকটা সরো দেখি, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, চিনি? চিনি খাচ্ছ কেন? দেখো যারা শুধু চিনি খাচ্ছে। তো এদিকে দেখো বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ নিশ্চয়ই, তো টিপ টিপ করে বৃষ্টি এখন শুরু হয়ে গেছে, দেখা যাক কি হয়। তো এদিকে দেখো বাইরে তো বেশ বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা যেহেতু ওয়েদারে, তো ভাবছি কী টিফিন বানানো যায়। কারণ হলো ছোটো ভাই যেহেতু আজকে বাড়ি এসছে, তো ও আর কি এসেই বলছে দিদি কিছু টিফিন বানা খায় আর কি। প্রত্যেক দিন তো এসে পার ভাত খাই, খেয়েই শুয়ে পড়ি। তো আজকে যখন একটুখানি আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, তো কিছু বানা আর কি। তো এই যে তোমার চাউমিন ছিল, তাই বললাম তাহলে চাউমিন বানাই। তা বলছে হ্যাঁ হ্যাঁ চাউমিন বানা তাহলে, তাই খায় আর কি। তো এই চাউমিনটা না মোটা চাউমিন আর কি। তো যাই হোক ওইদিকে আমি গরম জলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে চাউমিনটাও তারপরে দিয়ে দেবো আর কি, গরম জলটা গরম হয়ে গেলে। তার মধ্যে এদিকে পেঁয়াজ লঙ্কা আর আমি আলু কেটে নেবো, কারণ চাউমিনে যেহেতু আমি আলু দেবো ওই জন্য আর কি। তো দেখো চাউমিন আমার হয়ে গেছে। তো একদম আমি যেহেতু হালকা পরিমাণে হলুদ দিয়েছি, আমার না চাউমিনে বেশি হলুদ খেতে ভালো লাগে না, আমি বেশি অংশ সাদা চাউমিনে করি। চাউমিন আমি অনেকভাবেই করি, অন্য অন্যভাবে, বেশি তেল দিয়ে করলে বেশি তেল, হালকা। তো আজকে আমি অবশ্য বেশি তেল দিইনি বললেই চলে, একদম ছিমছামই আর কি ঘরোয়া মতো করেছি। তো ভাই বলছে এটাই তাই অনেক, খেতেই যা মানে এটাই যা মনে হচ্ছে না মন ভরে গেল দেখেই আর কি, ভাই বলছে।
তো যাই হোক, এদিকে দেখো আমি প্লেটে নামিয়ে নিয়েছি। তো এখন আমরা আর কি প্লেটে সবাই তুলে নেবো খাওয়ার জন্য। আর এদিকে দেখো মাকে আমি আবার বলছিলাম যে তুমি যে সন্ধ্যেবেলা রান্না বান্না করবা অল্প করে রান্না করো। এই যে মা এখানে কলা নিয়েছে আর আলু, যেহেতু চিংড়ি মাছ আছে তো কলা আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করবে রাত্রের জন্য, আর এদিকে ভাত। তা আমি বলছি এই এখন সন্ধ্যাবেলা আমরা সবাই খাচ্ছি, রাত্রে আমরা হয়তো ভাত খেতে পারবো না, তো তুমি অল্প করে নিয়ে রান্না করো। তো মা বললো আগে যদি জানতাম তোরা চাউমিন করবি তাহলে ভাত অল্প করে নিতাম। আমি ঠিক আছে নাও, দরকার হয় সকালে পান্তা খেয়ে নেবো সবাই মিলে। আর এইদিকে বাবা আবার কী করেছে দেখেছো, আমি মানে বিকালে বলছিলাম যে আজকে না বেশ একটু অন্য কিছু খেতে ইচ্ছা করছে, মানে বানানোর চিন্তা ভাবনা কোনো কিছু ছিল না। তো বাবা সেইভাবে বাবা কী করেছে পেঁয়াজি নিয়ে এসছে আর কি। তো বলে না যখন মানে হয় তখন সব দিক দিয়েই হয়, সেরকম ব্যাপারটা আর কি। তো ওই জন্য এদিকে ভাবছি চাউমিন দিয়ে পেঁয়াজিটা বেশ জমে যাবে খাওয়া দাওয়াটা। আর ওইদিকে বড় ভাইকেও ফোন করেছি, তো ওকে বললাম এসে খেয়ে যেতে। তো ও বললো বিকালের দিকে কারেন্ট ছিল না, বৃষ্টি টিষ্টি হচ্ছিলো, ও তো আর কি এখন কাজ হচ্ছে, তো এখন আর যাবো না, একেবারে রাতেই যাবো, গিয়ে খেয়ে নেবো, দরকার হয় ভাত খাবো না চাউমিন খেয়েই আর কি শুয়ে পড়বো। তা আমি এই যা বলেছিস মা তাহলে এবারে বকাবকি করবে ওখানে আর কি। তো যাই হোক, এদিকে বাটির মধ্যে ঠাম্মির জন্য দিয়েছি, আর আমরা সবাই প্লেটে নিয়েছি, কারণ প্লেটে দিলে ঠাম্মি খেতে পারবে না, সব ফেলে দেবে, ওই জন্য আর কি। তো চাউমিনের সাথে সবাই আবার দুটো একটা করে পেঁয়াজি নিয়েছি, নিয়ে আমরা আর কি খাবো। আর বেশ ভালোও লাগলো জানো, চাউমিনের সাথে পেঁয়াজি একটা করে একটুখানি পেঁয়াজি গালে কামড় দিয়ে আর চাউমিন খাচ্ছি। তো বাটিটা মার কাছে দিয়ে দেবো, মা আর কি ঠাম্মিকে দিয়ে দেবে।
তুমি নাও আর ভাইয়ের জন্য রাখো। তো চলো আমরা চাউমিন খাই, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।